আজকে কি করেছিস? আমি একটু বাইরে গেছি, যে মেঘ করেছে বৃষ্টি হচ্ছে দেখতে, এসে দেখছি জামাটা রেখে গেছি, আর ওকে ওই জামাটা খুলে দিয়ে গেছি, এসে দেখছি জামাটা পরে নিয়েছে। ঘোর ঘোর ওদিকে ঘোর। ই বাবা, পিছন দিকটা সামনের দিকে সামনে ব্যাপার আর একবার পর তো না। নাও ঢুকি নাও। হুম,
হাতটা কোন দিকে ঢুকায়? এদিকে নাকি এদিকে? না, এদিকে। হাতটা কোথায়? হাতটা এখানে খুঁজে পেয়ে গেলাম। হাতটা কেমন দামা এনে তোরে দোকান থেকে। জামাটা ঢুকি না কিছু না। হাতটা কোন দিকে ঢুক এ ঢুকছে না।
ঢুকবে, চেষ্টা করো।
এ হাতটা ঢুকাতে হবে।
ও
এটা কোন দিকে? এই
বাহ, এই তো একটা ঢুকে গেছে, এবারে হাতে ঢুকি দাও।
এবারে কোন দিকে?
বাহ, ভেরি গুড, এবার ঠিক আছে।
লেখাটা কোন লেখাটা কোন দিকে হচ্ছে বলো?
বাহ, দেখো সোনা কেমন নিজে নিজে জামা পরে নিল গো।
লেখাটা কোন দিকে হচ্ছে?
হাততালি। আজকে প্রথম সোনা নিজে নিজে জামা পরলো।
মা, লেখাটা কোন দিকে আছে?
হুম, হাততালি।
মা, লেখাটা কোন দিকে আছে?
দাদুর বাড়িতে প্রথম নিজে নিজে জামা পরা শিখলো।
কোথায় লেখা পড়ছে?
ইয়ে, ওই তো লেখা আছে।
কোথায় লেখা পড়ছে?
হাততালি।
দুজনকে দেখায়,
দেখাও গো, যাও
খুলতে পারছি না।
জোরে টানো।
হাইটা মারে। এই চিটকি মাছটা খুলি। দিলুন, এই জামাটা ভালো ভালো লাগছে, ঠিক আছে।